খাবো।
আমি কি ভিডিও করব?
তালে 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 শ্বাস, তালে শ্বাস, তালে শ্বাস, তালে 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 শ্বাস, তালে শ্বাস, তালে শ্বাস, তালে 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 শ্বাস।
যা দোকানতে ঘুরে আসো বাড়ি।
মাম্মা তালে তালে শ্বাস, তালে
তুই পড়বি কিন্তু। চুপ কর ব্যাং,
চলো সোমা ঘুরতে যাই।
তালে।
পিটাবো ধরে এবার।
ও সোমা চল দোকানে যাই কে। চলো।
আমি দোকান যাবো। আমি
ও সোমা মা তুমিও চলো। চলো আগে মাঠে যাই তারপর দোকান যাই।
না, মাঠে
আজ প্রত্যেকদিন মাঠ দেখেই বা কি করবো বলো?
চল, মাঠে যাই শাক তুলতে, শাক তুলে আনি।
ও তাহলে শ্বাস কই?
তাই তো।
নতুন ভিডিও হচ্ছে, শাক তুলতে যাচ্ছে আমাদের মাঠে, কি কি শাক পেলাম দেখো তোমরা।
এই তো না না।
চুল দেখো, ও চুল দেখেছো সামনে কি অবস্থা সময় যে।
যাবা শাক তুলতে যাবা?
না ভেন্ডিটা তুলে নিয়ে আসতে পারি যদি দেয়। এই ভেন্ডি তুললে বকাবে? হ্যাঁ
টাকা দাও তারপরে দেবে, নাহলে
এই নাও,
এই কেন লুকিয়ে লুকিয়ে নিয়ে আসবো? এই লুকিয়ে লুকিয়ে নিয়ে আসবো।
বলে এটা নাও।
হ্যাঁ এই লুকিয়ে লুকিয়ে নিয়ে আসবো।
ওখানে লোক সবসময় পাহারা দেয়।
এক জায়গায় লোক পানা তো এক জায়গায়।
এই ওর মধ্যে ফেলিস না, আমি ওর মধ্যে ফেললে পরে ই হবে না,
এই কোথায় ফেলবো আমি?
প্যাকেটে যাবে। এখানে ফেলিস না, আলি ওখানে কাটতে যাবে।
এই এই তাল শাঁস একবার মাখা করেছিলাম, হেভি লেগেছিল খেতে।
খুশি শর্মা হাই খুশি, কেমন আছো বলো? পড়ে গেল। দেখো লাইফে ফার্স্ট টাইম আমি তালের শ্বাস খাচ্ছি। না না লাইফে ফার্স্ট টাইম না, সরি সরি, এই বছরে ফার্স্ট টাইম।
বলে এই বছরে ফার্স্ট, এই বছরে
কাকি লাইফে কখনো ইয়ে খায়নি, গোলা খায়নি, কখনো গোলা খায়নি কাকি।
সিরিয়াসলি আমি লাইফে কখনো গোলা খাইনি।
ওরা পরে রথের মেলা আমাদের এখানে আসে, ওই একটা লোকই আসে বাস।
কিন্তু কাকি তো রথ এখানে থাকে না।
এই সবার মা তুমি বলো তো আমার গোলা খাওয়া আগে না আমার গোপাল দেখা আগে?
গোপাল দেখা আগে।
না তাহলে সবার মা তুমি একটু বিচার করো বলো তো। এই যে তোমার মুখ দিয়ে শুনতে চাই।
মিউট করো, মিউট করো, তারপরে বল।
দেখো পড়ে গেল দাম মুখ না
আমাকেও নিয়ে যাও, আমি একটু গোপাল দেখে আসবো কেমন।
সবার মা নিয়ে যাবো রথে? এ ভালো কথা, বঞ্জিকা দেখো তো।
তাহলে জলের মধ্যে দেখা হবে সকালে।
আমি একটু গোপাল দেখবো।
ওইটা না, ওই যে ওই যে ওই যে তোর বাবাকে দিলাম, তারপরে ঈশা
না না,
তাল শাঁসগুলো খেতে কোনগুলো ভালো লাগে? যেগুলো শক্ত শক্ত থাকে।
অত ফাটে খাস না কিন্তু।
কার্টিটা আমি একটা বের করলাম।
ওই এটা খাওয়া যায়, হ্যাঁ, যেটা ধরেছিল ওটা ঠান্ডা ছিল। আর কেন বলার সঙ্গে জলে
সবাইকে হাই হ্যালো। খেতে ব্যস্ত আমি। আর ওই যে পিছনে দাঁড়িয়ে রয়েছে টাকলু, টাকলু রেগে গেছে, টাকলু রেগে গেছে, আমি হাত ধোবো।
এটা খা, এটা খা।
সময় মা একটু চালাও।
ওটা আবার তুলে ওটা তুলে ওটা রুটি বানানো হবে, রুটি। कौन कौन खाएगा रोटी?
চলো রোল খাইছি বাজার।
পুচু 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 পুচু।
তোমার চলো, কেউ তো বলতে পারছে না যে কবে।
না খেলে না, ওদের ভাত খেতে যাবে।
চলো বললাম চলে ঘুরে আসে, ওখান থেকে কার কাছে শুনে আসবো, একটু পার্ক ঘোরা হয়ে যাবে।
আসবা আমার কাছে, আসবা আসবা।
মানে মেন উদ্দেশ্যটা ঠিক আছে, সবার ব্রেন বিছানায় পঞ্জিকাটা একটু দেখো।
রথ হচ্ছে তোমার ইয়ে মাসের জুলাই মাসের 9 তারিখে।
জুলাই মাসের 9 তারিখে, এই তো সামনে, আমি তো ভাবছিলাম 20 তারিখে।
হুম।
এ আমার মালা অর্ডার করতে হবে, আমার 2-3টে মালা অর্ডার করতে হবে।
এটা ডেটটা এটা মে মাস, এখন জুন যাবে, তারপর জুলাই মাস।
জুলাই মাসের 9 তারিখে, তো জুন মাসের 20 তারিখে ছিল যে।
হ্যাঁ,
আসো আমার কাছে, আসো আসো আমার কাছে।
জুলাই মাসের 9 তারিখ। আমাদের বাবা জুলাই মাসের 8 তারিখে অমরনাথ যাবে, 9 তারিখে রথ।
কাকি কাকি এ পড়ে যাবে কিন্তু।
ওই জন্য আমরা দেখবো ফোন।
আমার খেলেও এটা। হ্যাঁ
খা।
খাবি খাবি দেবো কাকি।
না না, দিতে হবে না।
কি
এগুলো পিন পিন ইয়ে হয়ে আছে, হাতে ফুটে যাবে না, ছোট হাত, হাতে ফুটে
তা তো বলছি খেলে না।
আমি ভালোভাবে ভিডিও বানাবো কি করে, তোমরা কি ভিউজ দাও আমাকে তাই বলো।
যাবে।
আজকে ব্লগ ভিডিও ছাড়ি তো ব্লগ ভিডিও তো দেখো না, তো ডিম্পলের ভিডিও করবো না তো কিসের ভিডিও করবো? তোমরা আমাকে বলো,
ঝড় বয়ে ঝগড়া করছে।
তোমরা ভদ্রভাবে যদি ভিউজ দাও তো দাও, নাহলে ভিউজ দেওয়ার কোনো দরকার নেই। আমি আর ইলেকশনে দাঁড়াবো না, মানে ভিডিও করবো না। ভদ্রভাবে তুমি ভিডিওতে ভিউজ দাও, মানে তোমরা ভিউজ দাও,
যাই না যাই না যাই না যাই না যাই না, এদিকে আয়, এদিকে আয়,
না না, বলো এ করে তাহলে আবার ইলেকশনে দাঁড়াবোই না ভোটে, বল।
তাহলে ভোটে দাঁড়াবোই না।
এদিকে আয়,
ভদ্রভাবে ভোট দিয়ে জিতাও,
এদিকে আসো।
আর না হয় আমাকে বাদ দিয়ে দাও। অত মানুষের কাছে ভিক্ষা করা যায় না, আমাকে ভোট দেবেন, আমাকে ভোট দেবেন, আমাকে ভোট দেবেন।
এবার তো তুমি মমতার মতো করছো,
ভদ্রভাবে ভোট দিবেন তো দেবেন, না দেবেন তো না দেবেন।
এবারটা কাকি ঠিক মমতার মতো করছে।
ভদ্রভাবে আমার ইউটিউব চ্যানেলে ভিউজ দেন, ব্লগ ভিডিওতে ভিউজ আসুক।
ভ্লগ ভিডিওতে ভিউজ আসলেই তো ডিম্পলের ভিডিওটা বন্ধ করব। তোমাদের জন্যই তো ডিম্পলের ভিডিওটা চালু করেছি, তোমাদের জন্য। তোমরা কেন ভিউজ দিয়েছিলে ডিম্পলের ভিডিওতে? নাই দিতে পারতা।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে।
আজকে ডিম্পলের ভিডিওতে ভিউজ হয়েছিল বলেই তো আমি ডিম্পলের ভিডিওটা করেছি।
সব বেরিয়ে যাবে, থাকবেই না। বলবো দূর কোন ঝগড়া শুনবো আমি।
ভদ্রভাবে ভ্লগ ভিডিওগুলো দেখাও, তাহলে দেখো আমি ডিম্পলের ভিডিও আর করি কিনা। ভ্লগ ভিডিও ভাইরাল হবে না তো ডিম্পলের ভিডিও করবো না তো কিসের ভিডিও করবো?
হ্যাঁ, মা মেয়ে ঝগড়া কর।
আপনারা তো কথা বললে মোটে কথা শোনেন না। আজকে আর না বলে তো পারলাম না আপনাদেরকে। এতদিন শুধু ভদ্র ব্যবহার করে গেছি, তোমাদের কথা শুনে গেছি। ডিম্পলের ভিডিওতে তোমাদের কত রকম কমেন্ট এসছে, আমি তো কিচ্ছু বলিনি। ভদ্রভাবে ভ্লগে ভিউজ দেন,
এই
তাহলে আর ডিম্পলের ভিডিও বানাবো না।
বলে যে কি মেয়ে তো ঝগড়া করছে, থেকে মায়েও ঝগড়া করছে।
কথা বললে তো কথা শোনেন না আপনারা। তো দোষটা কার, আমার না আপনাদের?
এই আমি ঢুকে গেল।
আপনারা ভ্লগটা একবার ভাইরাল করে দেখুন, আমার ভ্লগটা একবার ভাইরাল হোক, সব ভিডিওতে ভিউজ আসুক,
বলে দেখবোই না।
তারপরে তো ডিম্পলের ভিডিওটা ছাড়বো। আর ডিম্পলের ভিডিওটা চালু করেছি তোমাদের জন্য, সব তোমাদের দোষ। শুধু কমেন্ট করতেই পারো এসে। কেন ভ্লগ ভিডিওগুলো দেখতে কি হয়? আচ্ছা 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 আচ্ছা,
আর নাই, এরপর হাত ফুটে যাবে।
আপনাদের ভ্লগ ভিডিওগুলো দেখতে কি হয়? আপনারা খালি ডায়লগই দেন যে ভদ্র ভিডিও বানা, ভদ্র ভিডিও বানা, ভদ্র ভিডিওতে ভিউজ আসে। আচ্ছা, মতো নেই।
আমার তো না।